মেষ রাশি, নাচতে না জানলে উঠান বাঁকা, আর সঞ্চয়ী না হলে পকেট ফাঁকা। লাইনটি মনে রেখে সপ্তাহ পার করুন মেষ রাশির মানুষরা। মঙ্গল হোক। বৃষরাশি, পরিবারে বেশি সময় ব্যয় করুন। পরিবারের সদস্যদের পারস্পরিক সম্পর্ক শক্ত করুন। বাহিরের মানুষদের সাথে কৌশল অবলম্বনের মাধ্যমে সপ্তাহ মঙ্গলময় করুন। মিথুন রাশি, পরিকল্পনায় যদি ভুল থাকে তাহলে কর্মফল নেতিবাচক হবে, এটাই স্বাভাবিক। সঠিক পরিকল্পনায় এবং সিদ্ধান্তে কর্মপন্থা নির্ধারণ করুন, নিশ্চয়ই বিফল হবেন না। কর্কট রাশি, বর্তমান সময়কালটা আপনাদের জন্য খুবই ইতিবাচক। আপনারা মাটি স্পর্শ করলে তা সোনায় পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এটা শুধুমাত্র একটা উদাহরণ। সময়ের ইতিবাচক আবহে অসাধ্যকে সাধন করুন। সিংহ রাশি, আর্থিক বিনিয়োগের জন্য সপ্তাহটি বেশ ভালো। বিনিয়োগের নিত্য নতুন পন্থা আবিষ্কারে সমর্থ হওয়ার পাশাপাশি লভ্যাংশের মুখ দেখতেও সক্ষম হবেন। ঠান্ডা আবহাওয়ায় ঠান্ডা মেজাজে কাজ চালিয়ে নিন, উপকার পাবেন। কন্যা রাশি, কন্যাপুত্ররা অনাকাঙ্ক্ষিত ঝুঁকি এড়িয়ে চলুন। কাঙ্ক্ষিত ফলাফল লাভের জন্য যথোপযুক্ত স্থানে দান করুন অথবা উপযুক্ত ব্যক্তিকে দক্ষিণা দিন। শান্তিতে বাঁচুন। তুলা রাশি, কঠিন সিদ্ধান্ত নেবেন না, তুলার মতো নরম সিদ্ধান্ত নিন। তুলা রাশির নরনারীরা চলতি সপ্তাহে ছানার মতো নরম থাকুন। ধৈর্য হারাবেন না, আশেপাশের পরিস্থিতি আপনাদের পক্ষে চলে আসবে। হাসি মুখে থাকুন। বৃশ্চিক রাশি, হতাশ না হয়ে আশাবাদী হন। হতাশার গল্পে যারা জর্জরিত তাদের এড়িয়ে চলুন। যোগাভ্যাস, ধ্যান, প্রাণায়াম চর্চায় নিজেদের স্থির রাখুন। অটুট বিশ্বাসের আদলে সফলতা অর্জন করুন, সফল হন। ধনুরাশি, দুশ্চিন্তাকে কিভাবে সুচিন্তায় রূপান্তর করতে হয় তা চলতি সপ্তাহ থেকে ধনুর্ধারীরা শিখে যাবেন। কালো মেঘের অন্ধকার আবহ থেকে বের হয়ে সুপ্রভায় নিজেদের জীবন আলোকিত করুন। কল্যাণ হোক। মকর রাশি, অনেকদিন পর মকর রাশির মানুষরা মন খুলে কথা বলবেন। তবে এমন পরিস্থিতি তৈরি করতে কিছুটা বেগ পেতে হবে আপনাদের। যে যত কথাই বলুক না কেন, আপনাদের ছোট করার মতো দুঃসাহস কারণ নেই। আপনাদের কথার জোরে প্রতিপক্ষ পরাভূত হবে।
সম্মুখ পানে এগিয়ে চলুন। কুম্ভ রাশি, অন্যদের ভদ্রসুলভ আচরণের বিনিময়ে নিজেদের অভদ্র বানাবেন না। তবে অন্যদের অভদ্র আচরণের বিনিময়ে নিজেদের ভদ্রতা বজায় রাখুন। নিরানন্দের হাতছানি পেরিয়ে আনন্দের সাথে সপ্তাহ পার করুন। মীন রাশি, এক স্থান থেকে অন্য স্থানে সেট হওয়ার জন্য সময়টা চমৎকার। ধৈর্য ধারণের ফল যে সুমিষ্ট হয় তা আপনারা হাড়ে রগে টের পাবেন। অতীতের শিক্ষা মনে রেখে এবং বর্তমানের উজ্জ্বল সম্ভাবনা কাজে লাগিয়ে নিরাপদ ভবিষ্যৎ গড়ে তুলুন। জয় হোক।